আমরা যখন কোনো সফটওয়্যার কিনি বা ধরুন কোনো অনলাইন সার্ভিস নিই, তখন লম্বা লম্বা টার্মস অ্যান্ড কন্ডিশনস বা শর্তাবলীর পাতাগুলো কি আসলেই মন দিয়ে পড়ি? আমার তো মনে হয় না খুব একটা কেউ পড়ে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। বেশিরভাগ সময়ই আমরা জাস্ট আগ্রি বাটনটা খুঁজে ক্লিক করে দিই। কিন্তু ওই যে নিরস দেখতে লেখাগুলো, ওখানে কিন্তু জরুরি সব কথা বলা থাকে, মানে ব্যবহারকারী আর যারা সার্ভিসটা দিচ্ছে দুজনের জন্য।
একদম। আর এই জরুরি বিষয়গুলো না জেনে এগোলে কিন্তু পরে সমস্যা হতে পারে। তাই ভাবলাম আজ আমরা Kittys Micro Solutions, মানে Kittys Micro Solutions এই সফটওয়্যার কোম্পানির ওয়েবসাইটে দেওয়া শর্তাবলী, ওদের বার্ষিক রক্ষণাবেক্ষণ চুক্তি বা AMC আর সাপোর্ট পলিসি নিয়ে একটু খুঁটিয়ে দেখি। ওদের ওয়েবসাইট kittysms.com থেকে নেওয়া এই তথ্যগুলো।
ভালো আইডিয়া। কারণ এই AMC, সাপোর্ট পলিসি এগুলোর মধ্যেই তো লুকিয়ে থাকে আসল ব্যাপারটা, মানে ঠিক কি পাবো আর কি পাবো না।
ঠিক তাই। আমাদের আজকের আলোচনার লক্ষ্য এটাই, এই বিষয়গুলোর গভীরে গিয়ে একটু বোঝা, কেন এগুলো জানা দরকার, অফলাইন আর অনলাইন সফটওয়্যারের ক্ষেত্রে সাপোর্ট বা AMC পলিসিতে কে কি ফারাক থাকে, গ্রাহক হিসেবে আমাদের দায়িত্ব কি, আর কোম্পানির পরিষেবার সীমাটাই বা কোথায়। চলুন চেষ্টা করি সহজভাবে বুঝতে।
আচ্ছা, শুরুতেই কোম্পানি যে এত জোর দিচ্ছে শর্তাবলী বোঝার ওপর, বলছে যে এটা নাকি একটা ভালো লম্বা সময়ের সম্পর্কের জন্য খুব জরুরি, এর কারণটা কি বলে মনে হয়? শুধু কি ফর্মালিটি?
না না, শুধু ফর্মালিটি নয়। কারণটা বেশ সোজাসাপটা। এই শর্তগুলো আসলে একটা আইনি কাগজের মতো, একটা চুক্তিপত্র। এতে সার্ভিস প্রোভাইডার মানে Kittys Micro Solutions আর গ্রাহক দুজনেরই অধিকার আর দায়িত্ব কি কি সেটা একদম পরিষ্কার করে লেখা থাকে।
মানে কি সার্ভিস পাবো, কত টাকা লাগবে, পেমেন্ট কিভাবে হবে, আমার ডেটা সুরক্ষা কে দেখবে, কোনো সমস্যা হলে কি করতে হবে, এই সব কিছু।
হ্যাঁ, একদম তাই। এই স্বচ্ছতাটা খুব দরকারি। গ্রাহকরা তাহলে বুঝতে পারে যে তারা ঠিক কিসের জন্য টাকা দিচ্ছে আর কোনটা এর বাইরে। নিজেদের স্বার্থ বুঝতে বা ধরুন সেরা সার্ভিসটা পেতে গেলে এই শর্তগুলো জানাটা মাস্ট।
ঠিক। বিশেষ করে যখন AMC রিনিউ করার প্রশ্ন আসে, তখন তো এই শর্তগুলো ভালো করে জেনে নেওয়া উচিত।
তাহলে চলুন প্রথমে অফলাইন সফটওয়্যার সাপোর্টের কথায় আসি। মানে যে সফটওয়্যারগুলো আমরা কম্পিউটারে ইনস্টল করে চালাই, সেগুলোর ক্ষেত্রে Kittys Micro Solutions কী ধরনের টেকনিক্যাল সাপোর্ট দেয়?
ওদের ওয়েবসাইটে যা লেখা আছে তাতে বলছে যে সেলস বা মেনটেন্যান্স কন্ট্রাক্টের শর্ত অনুযায়ী ওরা কিছু টেকনিক্যাল সাপোর্ট দিতে বাধ্য, যেমন রিমোটলি, মানে দূর থেকে সফটওয়্যার ইনস্টল করতে সাহায্য করা।
রিমোটলি মানে ফোনে বা ইন্টারনেটের মাধ্যমে?
হ্যাঁ, টিম ভিউয়ার বা ওই জাতীয় কিছু দিয়ে আর কি। তারপর ধরুন সফটওয়্যারে কোনো বাগ বা গণ্ডগোল থাকলে সেটা ঠিক করে দেওয়া, যেটাকে বলে বাগ ফিক্সিং।
অন্য কোনো সমস্যা হলে সেটার সমাধান খুঁজে বের করা, মানে ট্রাবল শুটিং।
আর কাস্টমাইজেশন? অনেক সময় তো ব্যবসার ধরন অনুযায়ী বিলের ফরম্যাট বা রিপোর্টের স্টাইল একটু বদলানো দরকার পড়ে, সেটা কি করে দেয়?
হ্যাঁ, ওই ধরনের ছোটখাটো কাস্টমাইজেশন, যেমন বিল বা রিপোর্টের ফরম্যাট একটু এদিক ওদিক করে দেওয়া, সেটাও ওদের সাপোর্টের মধ্যে পড়ে। কিন্তু এখানে একটা কথা আছে।
কি কথা?
এই সাপোর্টটা সাধারণত প্রাথমিক ওয়ারেন্টি পিরিয়ড বা AMC যতদিন চালু আছে ততদিনই পাওয়া যায়। পরে AMC রিনিউ করলে সাপোর্টও চালু থাকবে। তবে এরও কিছু লিমিটেশন আছে।
সীমাবদ্ধতা। কি কি জিনিস এই সাপোর্টের আওতায় পড়ে না, এটা তো জানা খুব দরকারি।
অবশ্যই। যেমন ধরুন হার্ডওয়্যার সাপোর্ট, মানে আপনার কম্পিউটার খারাপ হলো বা প্রিন্টার চলছে না, এগুলোর দায়িত্ব কিন্তু কোম্পানি নেবে না।
সেটা স্বাভাবিক, ওরা তো সফটওয়্যার কোম্পানি।
ঠিক। আর একটা ইন্টারেস্টিং জিনিস হলো, অ্যাকাউন্টিংয়ের পরামর্শ কিন্তু এর মধ্যে পড়ে না। মানে ডেবিট ক্রেডিট কীভাবে মেলাবেন সেটার জন্য আলাদা চার্জ লাগতে পারে।
আর সবচেয়ে জরুরি পয়েন্ট, ডেটা। যদি গ্রাহকের নিজের ভুলেই ডেটা চলে যায়, ধরুন ব্যাকআপ রাখেনি?
একদম ঠিক পয়েন্ট ধরেছেন। যদি গ্রাহকের নিজের গাফিলতি থাকে, যেমন নিয়মিত ডেটা ব্যাকআপ না রাখার জন্য ডেটা মুছে গেল, সেটার দায় কিন্তু কোম্পানি নেবে না। ওরা খুব পরিষ্কার করে বলে দিয়েছে, ডেটা বাঁচানোর দায়িত্বটা গ্রাহকের।
তার মানে ডেটা ব্যাকআপ নেওয়াটা আর ঐচ্ছিক নয়, করতেই হবে। ওরা কি কোনো উপায়ের কথা বলেছে ডেটা সুরক্ষিত রাখার জন্য?
হ্যাঁ, বলেছে। ওরা পরামর্শ দিয়েছে নিরাপদ ক্লাউড স্টোরেজ ব্যবহার করতে, যেমন ওয়ানড্রাইভ, গুগল ড্রাইভ বা ড্রপবক্স, যাতে কম্পিউটারের হার্ড ডিস্ক যদি খারাপও হয়ে যায়, ডেটা যেন অন্তত বেঁচে থাকে। এটা কিন্তু খুব কাজের পরামর্শ।
ঠিক ঠিক, ক্লাউড ব্যাকআপ আজকাল খুবই কমন। আচ্ছা, আর কিছু জরুরি বিষয় আছে অফলাইন সাপোর্টের ক্ষেত্রে?
হ্যাঁ, কয়েকটা আছে। যেমন ওরা বলছে সফটওয়্যারটা বিক্রি হয় যেমন আছে তেমন বা অ্যাজ is ভিত্তিতে। এর মানে হলো যা দেখছেন, যেমন দেখছেন সেটাই পাবেন। আগে থেকে আলাদা করে চুক্তি না হলে কোম্পানি কিন্তু আপনার ব্যবসার জন্য বিরাট কোনো কাস্টম ডেভেলপমেন্ট বা নতুন ফিচার বানিয়ে দিতে বাধ্য নয়।
তার মানে কেনার আগে ভালো করে ডেমো দেখে নেওয়া, নিজের প্রয়োজনটা ঠিকঠাক মিটছে কিনা সেটা বুঝে নেওয়া খুব জরুরি। আচ্ছা, আর AMC পিরিয়ড শেষ হয়ে গেলে সাপোর্টের কি হবে? বন্ধ?
না, বন্ধ হয়ে যাবে তেমন নয়, তবে AMC মেয়াদ ফুরিয়ে গেলে যদি সাপোর্ট চান, তার জন্য আগে থেকে পেমেন্ট করতে হবে, অ্যাডভান্স পেমেন্ট। আর সময় মতো টাকা না দিলে ওরা সাপোর্ট বন্ধ করে দিতে পারে।
আর যদি ধরুন সফটওয়্যারটাই ঠিকমতো কাজ করল না বা ডেটা গেল হারিয়ে, কোম্পানির দায় কতটা? এখানেই তো আসল ভয়টা থাকে, তাই না?
এখানেই চলে আসে ওই লিমিটেড লাইবিলিটি বা সীমিত দায়বদ্ধতার ব্যাপারটা। ওদের টার্মসে স্পষ্ট লেখা আছে, ডেটা হারানো, সফটওয়্যার এরার বা অন্য কোনো পরোক্ষ ক্ষতির জন্য কোম্পানির দায় খুব সীমিত থাকবে।
মানে ঠিক কতটা সীমিত?
মানে ধরুন আপনার বিরাট ক্ষতি হয়ে গেলেও কোম্পানি হয়তো সামান্য কিছু ক্ষতিপূরণ দেবে বা দেবেই না, যা তাদের পলিসিতে লেখা আছে। এই ঝুঁকিটা কিন্তু গ্রাহককে জেনে শুনেই নিতে হবে। আর সবশেষে যে কোনো আইনি সমস্যা হলে তার বিচার হবে হায়দ্রাবাদ আদালতের অধীনে।
বাবা, তার মানে অফলাইন সফটওয়্যারের ক্ষেত্রে ডেটা ব্যাকআপ নিজের দায়িত্বে, বড়সড় কাস্টমাইজেশন আশা করা যাবে না, টাকা ফেরত পাওয়ার উপায় নেই, আর কোম্পানির দায়ও খুব কম। আচ্ছা, এই যে সাপোর্ট চালু রাখার জন্য AMC বা বার্ষিক রক্ষণাবেক্ষণ চুক্তি কথা বললেন, সেটার ভেতরে ঠিক কি কি থাকে? মানে গ্রাহক ঠিক কোন পরিষেবাগুলোর জন্য টাকাটা দিচ্ছেন?
অফলাইন সফটওয়্যারের AMC-তে মূলত ওই টেকনিক্যাল সাপোর্টগুলোই থাকে, যা নিয়ে আমরা কথা বললাম। মানে রিমোট ইনস্টলেশন সাপোর্ট, সফটওয়্যারের বাগ ফিক্সিং, ট্রাবল শুটিং আর বিল বা রিপোর্টের ফরম্যাট প্রিন্টিংয়ের মতো ছোটখাটো কাস্টমাইজেশন। এছাড়াও AMC চলাকালীন ওরা হয়তো কিছু প্রতিরোধকমূলক ব্যবস্থা নেয়, মানে আগে থেকে কিছু চেক আপ করে যাতে সমস্যা কম হয়।
AMC কি কম্পালসারি? মানে কিনতেই হবে বা প্রথম বছরের পর রিনিউ করতেই হবে?
না, ব্যাপারটা তা নয়। সফটওয়্যার যখন কেনা হয় তখন প্রথম বছরের AMC সাধারণত তার সঙ্গেই থাকে, মানে দামের মধ্যেই ধরা থাকে। কিন্তু প্রথম বছর শেষ হওয়ার পর এটা রিনিউ করবেন কি করবেন না, সেটা পুরোপুরি গ্রাহকের ইচ্ছে, অপশনাল।
কিন্তু রিনিউ না করলে?
রিনিউ না করলে ওই টেকনিক্যাল সাপোর্ট, বাগ ফিক্সিং এগুলো আর পাওয়া যাবে না। মানে সফটওয়্যারটা হয়তো চলবে, কিন্তু কোনো সমস্যা হলে বা আপডেটের দরকার পড়লে কোম্পানি সাপোর্ট দেবে না, যদি না আপনি আলাদা করে পেমেন্ট করেন।
সাপোর্ট তো বললেন দূর থেকে অনলাইনে দেওয়া হয়। হার্ডওয়্যার বা প্রিন্টার স্ক্যানারের সমস্যা যে এর মধ্যে পড়ে না, সেটাও তো পরিষ্কার। কিন্তু ডেটা ব্যাকআপের দায়িত্বের কথাটা কি AMC শর্তাবলীতেও আবার একইভাবে জোর দিয়ে বলা আছে?
ড্রাইভ, ড্রপবক্স। আর খুব স্পষ্ট করে লেখা আছে, যদি গ্রাহকের নিজের অবহেলা বা অন্য কোনো বাইরের কারণে, ধরুন ভাইরাস অ্যাটাক হলো বা হার্ডওয়্যার খারাপ হলো, ডেটা নষ্ট হয়, তার জন্য Kittys Micro Solutions বা তাদের কোনো কর্মচারী দায়ী থাকবে না। এটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে গ্রাহকদের।
পেমেন্টের শর্তগুলো নিশ্চয়ই একই রকম, মানে প্রথম বছরের পর AMC রিনিউ করতে হলে অগ্রিম পেমেন্ট?
হ্যাঁ, প্রথম বছরের পর AMC রিনিউ করতে চাইলে বার্ষিক চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। ওরা UPI বা তাদের নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টের ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট নেয়। ডিটেলস ওয়েবসাইটে দেওয়া আছে।
AMC-র আওতায় কি কি পড়ে না, সেই লিমিটেশনগুলো আর একবার একটু পরিষ্কার করে নেওয়া যাক, বিশেষ করে কাস্টমাইজেশনের ব্যাপারটা।
মূল সীমাবদ্ধতা হল আগে থেকে ঠিক করা ছোটখাটো বিল বা রিপোর্টের ফরম্যাট অ্যাডজাস্টমেন্ট ছাড়া অন্য কোনো বড় ধরনের সফটওয়্যার কাস্টমাইজেশন সাধারণত AMC-র আওতায় নেই। মানে যদি আপনার ব্যবসার জন্য সফটওয়্যারটায় বড় কোনো পরিবর্তন বা নতুন ফিচার যোগ করার দরকার হয়, তাহলে সেটার জন্য আলাদা করে কথা বলতে হবে, চুক্তি করতে হবে এবং অবশ্যই অতিরিক্ত খরচ হবে।
আর যা আগেই বলেছি, হার্ডওয়্যার সমস্যা বা গ্রাহকের নিজের ভুলে ডেটা নষ্ট হলে সেটাও AMC কভার করে না।
লাইসেন্সের ব্যাপারটা কী রকম? একটা কিনলে কটা কম্পিউটারে চলে? যদি কম্পিউটার পাল্টায় বা খারাপ হয়ে যায়?
ওদের নিয়ম অনুযায়ী একটা লাইসেন্স শুধু একটা কম্পিউটারের জন্যই কাজ করবে। আর এটা নন ট্রান্সফারেবল, মানে আপনি লাইসেন্সটা অন্য কাউকে বেচতে বা দিতে পারবেন না। যদি অন্য কম্পিউটারে ব্যবহার করতে চান, তাহলে নতুন লাইসেন্স কিনতে হবে।
আর যদি কম্পিউটার বা লাইসেন্সটাই হারিয়ে যায়, নষ্ট হয় বা চুরি হয়ে যায়?
তাহলেও কিন্তু নতুন লাইসেন্স ইস্যু করার জন্য আবার পুরো টাকা দিতে হবে। এটা কিন্তু বেশ কড়া নিয়ম, খেয়াল রাখতে হবে।
ইনস্টলেশন আর ট্রেনিংয়ের ব্যাপারে কি সুবিধা আছে? নতুন ইউজারদের জন্য এটা তো খুব দরকারি।
ইনস্টলেশনটা ওরা দূর থেকেই, মানে অনলাইন সাপোর্টের মাধ্যমে করে দেয়। আর প্রথম বছরের AMC-র সাথে ওরা বিনামূল্যে অনলাইন ট্রেনিং আর বিল ও রিপোর্টের প্রাথমিক কাস্টমাইজেশন অফার করে। এটা নতুন গ্রাহকদের জন্য অবশ্যই একটা প্লাস পয়েন্ট।
আর যদি কেউ সফটওয়্যারটা কেনার পর ব্যবহার করে মনে হয় ভালো লাগছে না বা কাজ হচ্ছে না, টাকা ফেরত পাওয়ার কোনো সুযোগ আছে?
না, এখানেও নিয়মটা বেশ কঠিন। ওদের পলিসি অনুযায়ী সফটওয়্যারের জন্য দেওয়া টাকা ফেরতযোগ্য নয়, মানে নন রিফান্ডেবল। এই জন্যই ওরা বারবার জোর দিচ্ছে, কেনার আগে ভালো করে সফটওয়্যারের ডেমো ভার্সনটা দেখে নিন, আপনার সব প্রয়োজন মিটছে কিনা সেটা যাচাই করে নিন।
তার মানে অফলাইন সফটওয়্যারের ক্ষেত্রে গ্রাহকদের অনেকগুলো বিষয়ে বেশ ভালো করে মাথায় রাখতে হচ্ছে। ডেটা ব্যাকআপের সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে, কোম্পানির দায়বদ্ধতা খুব সীমিত, লাইসেন্স কেবল একটা পিসির জন্য, টাকা একবার দিলে ফেরত পাওয়ার আশা নেই, আর বড় কাস্টমাইজেশন চাইলে গুনতে হবে অতিরিক্ত পয়সা, আর আইনি সমস্যা হলে ছুটতে হবে হায়দ্রাবাদ।
একদম। এই বিষয়গুলো পরিষ্কারভাবে জেনে শুনে তবেই অফলাইন সফটওয়্যার কেনা বা তার AMC রিনিউ করার সিদ্ধান্ত নেওয়া উচিত।
বেশ, অফলাইন সফটওয়্যারের শর্তাবলী আর AMC-র খুঁটিনাটি তো বোঝা গেল। কিন্তু অনলাইন সলিউশনের ক্ষেত্রে সেখানে তো হোস্টিং, DNS এই সব ব্যাপারগুলোও চলে আসে। কিটিস মাইক্রোসলিউশনসের শর্তাবলী বা AMC কি সেখানে আলাদা?
হ্যাঁ, অনলাইন সফটওয়্যারের ক্ষেত্রে ব্যাপারটা অনেকটাই আলাদা। এখানে ওরা মূলত কাস্টমাইজড বিজনেস সফটওয়্যার সলিউশনের কথা বলছে। মানে ধরুন হোটেল ম্যানেজমেন্ট বা হাসপাতাল ম্যানেজমেন্ট বা ধরুন রিয়েল এস্টেট ব্যবসার জন্য বিশেষভাবে তৈরি করা সফটওয়্যার। এগুলোর জন্য কিটিজ মাইক্রো সলিউশনস শুধু AMC নয়, বরং হোস্টিং, DNS management আর টেকনিক্যাল সাপোর্ট সব মিলিয়ে একটা প্যাকেজ সার্ভিস দেওয়ার কথা বলছে।
ওহ আচ্ছা, তার মানে এটা একটা কমপ্লিট প্যাকেজ। এর মূল সুবিধাগুলো কি? অফলাইনের থেকে কোথায় ফারাকটা?
প্রধান সুবিধা হল, যখন আপনি প্রথমবার সফটওয়্যারটা কিনছেন, তার সাথে প্রথম বছরের AMC, হোস্টিং এবং DNS সেটআপ এই সব কিছুই ফ্রি পাচ্ছেন। এরপর প্রথম বছর শেষ হলে তুলনামূলক কম খরচে এগুলো রিনিউ করার অপশন থাকছে। অনলাইন সিস্টেমে তো বাগ বা পারফরমেন্সের সমস্যা হতেই পারে, সেগুলো দেখার জন্য ওদের নাকি ডেডিকেটেড টেকনিক্যাল টিম আছে।
আর হোস্টিং? সেটা কোথায় হয়?
ওরা বলছে, বিশ্বস্ত থার্ড পার্টি প্রোভাইডারের মাধ্যমে নিরাপদ ক্লাউড হোস্টিংয়ের ব্যবস্থা করে।
আর অ্যাপ্লিকেশন যাতে স্মুথলি চলে, মানে স্পিড ভালো থাকে, তার জন্য নাকি নিয়মিত সিস্টেম আপডেটও করে। এমনকি ওরা রিয়েল টাইম সার্ভার মনিটরিং করে, যাতে জিরো ডাউন টাইম থাকে, মানে সার্ভিস যাতে এক মুহূর্তের জন্য বন্ধ না হয়, এরকম একটা লক্ষ্যের কথাও বলছে।
তার মানে এটা শুধু সফটওয়্যার বিক্রি নয়, বরং সেটা চালানোর পুরো পরিকাঠামো আর দেখাশোনা সবটাই ওরা অফার করছে, অন্তত প্রথম বছরের জন্য। কিন্তু এই অনলাইন AMC-র আওতায় ঠিক কোন কোন জিনিসগুলো পড়ছে?
অনলাইন AMC তো মূলত পড়ছে সফটওয়্যারের বাগ ফিক্সিং, সিস্টেমের কোনো ত্রুটি হলে সেটা ঠিক করা, প্রয়োজনীয় টেকনিক্যাল আপডেট আর প্যাচ ম্যানেজমেন্ট করা, মানে সফটওয়্যারটাকে আপ টু ডেট রাখা, প্রথম বছরে DNS আর হোস্টিংয়ের দেখাশোনা করা, আর ধরুন সফটওয়্যারের পারফরমেন্স কিভাবে আরও ভালো করা যায় সেই বিষয়ে বিনামূল্যে পরামর্শ দেওয়া।
কিন্তু এখানেও কি কাস্টমাইজেশনের ব্যাপারে কোনো লিমিটেশন আছে? ধরুন অনলাইন সিস্টেমটা ব্যবহার করতে করতে আমার মনে হলো নতুন একটা রিপোর্টিং ফিচার দরকার, সেটা কি AMC-র মধ্যে করে দেবে?
না, এখানেই একটা গুরুত্বপূর্ণ বিষয়। ওদের পলিসি অনুযায়ী যে ডিজাইন বা ফিচারগুলো শুরুতে অ্যাপ্রুভ করা হয়েছিল, তার বাইরে যদি কোনো অতিরিক্ত কাস্টমাইজেশন বা নতুন কোনো ফিচার যোগ করার অনুরোধ আসে, সেটা কিন্তু AMC-র অন্তর্ভুক্ত হবে না।
তাহলে?
সেটাকে একটা আলাদা পেড ডেভেলপমেন্ট সার্ভিস হিসাবে ধরা হবে। মানে AMC হচ্ছে শুধু চালু সিস্টেমটাকে ঠিকঠাক রাখার জন্য, নতুন কিছু যোগ করার জন্য নয়। তার জন্য আলাদা পেমেন্ট লাগবে।
আচ্ছা, আর AMC-র মেয়াদ আর রিনিউ করার নিয়মটা এখানে কেমন? হোস্টিং বা DNS এর খরচ কি প্রতি বছর বাড়তে পারে?
কিন্তু প্রথম বছর শেষ হওয়ার পর ক্লায়েন্টদের তখন যা বাজার দর চলছে সেই অনুযায়ী বা হোস্টিং প্রোভাইডার যে বিল দেবে সেই অনুযায়ী AMC হোস্টিং এবং DNS ফি দিয়ে রিনিউ করতে হবে। তার মানে হ্যাঁ, খরচ বাড়তেই পারে।
হোস্টিং আর DNS এগুলো তো খুব জরুরি অনলাইন সিস্টেমের জন্য। এগুলোর দায়িত্ব কি সম্পূর্ণ কিটিস মাইক্রোসলিউশনসের? যদি থার্ড পার্টি হোস্টিং প্রোভাইডারের কোনো সমস্যায় সার্ভার বসে যায়?
এখানেই কিন্তু একটা বড় পয়েন্ট আছে। প্রথম বছর ওরা হয়তো ম্যানেজ করছে, কিন্তু দ্বিতীয় বছর থেকে ক্লায়েন্টকেই এর খরচটা দিতে হচ্ছে। আর ওদের শর্তাবলীতে খুব পরিষ্কার করে বলা আছে, যদি থার্ড পার্টি হোস্টিং সার্ভিসের কারণে সার্ভার ডাউন হয় বা ডেটা হারায় বা অন্য কোনো সমস্যা হয়, তার জন্য কিটিস মাইক্রোসলিউশনস দায়ী থাকবে না।
তার মানে হোস্টিংয়ের ঝুঁকিটা শেষ পর্যন্ত গ্রাহকের ঘাড়েই পড়ছে।
বলতে গেলে তাই। ওরা হোস্টিংটা হয়তো অ্যারেঞ্জ করে দিচ্ছে, কিন্তু তার গ্যারেন্টি বা দায় নিচ্ছে না।
কাস্টমাইজেশনের ব্যাপারে ওদের নীতিটা আরেকটু খুলে বলুন। ইনস্টলেশনের পর কি আর কোনো পরিবর্তন করা যাবে না AMC-র আন্ডারে?
উৎস অনুযায়ী সফটওয়্যারটা ডেলিভারির আগে গ্রাহকের প্রয়োজন অনুযায়ী পুরোপুরি কাস্টমাইজ করেই দেয়া হয়। কিন্তু একবার সিস্টেম চালু হয়ে গেলে AMC-র অধীনে কোনো বড় স্ট্রাকচারাল বা ফাংশনাল পরিবর্তন সাধারণত ওরা আর করে না। যদি কোনো অতিরিক্ত ফিচার বা সিস্টেমটাকে আরও বাড়ানোর দরকার পড়ে, তবে সেটাকে নতুন কাজ হিসেবে ধরতে হবে এবং তার জন্য আলাদা পেমেন্ট করতে হবে।
তাহলে অনলাইন AMC-তে কি অন্তর্ভুক্ত আর কি নয়, সেটা যদি আরেকবার ছোট করে বলে দেন।
অবশ্যই। অন্তর্ভুক্ত হল বাগ ফিক্সিং, ছোটখাটো টেকনিক্যাল আপডেট, প্রথম বছরের জন্য হোস্টিং এবং DNS রক্ষণাবেক্ষণ ও রিনিউ করার সাপোর্ট আর পারফরমেন্স ভালো করার জন্য পরামর্শ। আর অন্তর্ভুক্ত নয় নতুন কোনো মডিউল তৈরি করা, অন্য কোনো থার্ড পার্টি সিস্টেমের সাথে জুড়ে দেওয়া ইন্টিগ্রেশন, অথবা ডিজাইনে বা মূল কাঠামোতে বড় ধরনের কোনো পরিবর্তন আনা। এগুলোর জন্য এক্সট্রা পেমেন্ট।
আর ডেটা ও ব্যাকআপ? অনলাইন সিস্টেমে তো প্রচুর ডেটা থাকতে পারে। এখানে দায়িত্ব কার?
এখানেও দায়িত্বের কোনো পরিবর্তন নেই। নিরাপদ এবং নিয়মিত ডেটা ব্যাকআপ বজায় রাখার পুরো দায়িত্ব ক্লায়েন্টের বা গ্রাহকের। সার্ভার ফেলিয়র, হোস্টিং ডাউন টাইম বা ধরুন ব্যবহারকারী নিজের ভুলেও যদি ডেটা মুছে যায়, কোম্পানি তার কোনো দায় নেবে না। ক্লাউড সিস্টেমেও যে ব্যাকআপের দায়িত্ব ইউজারকেই নিতে হয়, এটা কিন্তু খুব জরুরি একটা কথা।
সবশেষে ওরা একটা গুড ফেইথ পার্টনারশিপ বা সদিচ্ছা অংশীদারিত্বের কথা বলছে। এটা বেশ ইন্টারেস্টিং লাগছে শুনতে। এর মানে কি?
এর মানে হল ওরা AMC চুক্তিটাকে শুধু একটা টাকা পয়সার লেনদেন হিসেবে দেখছে না। ওরা এটাকে একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক হিসেবে দেখতে চাইছে, যেটা স্বচ্ছতা, বিশ্বাস আর পারস্পরিক শ্রদ্ধার ওপর ভিত্তি করে গড়ে উঠবে। ওরা আশা করছে দুটো পক্ষই, মানে কোম্পানি এবং গ্রাহক, সব রকম লেনদেন আর যোগাযোগের ক্ষেত্রে খোলামেলা থাকবে এবং ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করবে। এটা আসলে একটা ভালো কাজের সম্পর্ক তৈরির চেষ্টা বলতে পারেন।
বোঝা গেল। তাহলে পুরো আলোচনা থেকে কিটিজ মাইক্রো সলিউশনসের শর্তাবলী, AMC এবং সাপোর্ট পলিসি সম্পর্কে একটা বেশ পরিষ্কার ছবি পাওয়া গেল। অফলাইন আর অনলাইন সফটওয়্যারের মধ্যে বেশ কিছু জরুরি পার্থক্য আছে, বিশেষ করে হোস্টিং, DNS আর কাস্টমাইজেশনের গভীরতার দিক থেকে।
হ্যাঁ, আর গ্রাহকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো মনে রাখার, ডেটা ব্যাকআপের দায়িত্বটা সম্পূর্ণ নিজের, সেটা অফলাইন হোক বা অনলাইন। আর কোম্পানির যে সীমিত দায়বদ্ধতা বা লিমিটেড লায়াবিলিটি ক্লজটা থাকে, সেটার মানে ভালো করে বুঝতে হবে, কারণ বড় কোনো সমস্যা হলে তার আর্থিক ঝুঁকি কিন্তু শেষ পর্যন্ত গ্রাহককেই নিতে হতে পারে।
ঠিক। আর সফটওয়্যার যেমন আছে তেমন ভিত্তিতে বিক্রি হওয়া বা টাকা ফেরত না পাওয়া, নন রিফান্ডেবল বিষয়গুলো তো আছেই। এই শর্তাবলীগুলো হয়তো পড়তে ভালো লাগে না, একটু একঘেয়ে লাগে, কিন্তু নিজের ব্যবসার সুরক্ষা আর সঠিক সার্ভিসটা পাওয়ার জন্য এগুলো জানা এবং বোঝা যে কতটা জরুরি, তা আজকের আলোচনা থেকে বেশ পরিষ্কার হলো।
একদম। আর এখানেই হয়তো আমরা আজকের আলোচনাটা শেষ করতে পারি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই, যদি অনুমতি দেন।
অবশ্যই, বলুন।
এই যে আমরা এখন ক্রমশ ক্লাউড নির্ভর আর খুব বেশি কাস্টমাইজড সফটওয়্যার সলিউশনের দিকে যাচ্ছি, তাতে সফটওয়্যার যারা বানাচ্ছে বা সার্ভিস দিচ্ছে আর যারা ব্যবহার করছে, এই দুই পক্ষের মধ্যে ডেটা নিরাপত্তা, সিস্টেমের রক্ষণাবেক্ষণ, এমনকি নতুন ফিচার তৈরির দায়িত্বের ব্যালেন্সটা ঠিক কোথায় থাকা উচিত বলে মনে হয়? যখন হোস্টিং বা ডেটা প্রসেসিংয়ের মতো ব্যাপারগুলো থার্ড পার্টির হাতে চলে যাচ্ছে, তখন এই দায়িত্বের ভাগাভাগিটা কি আরও বেশি ঝাপসা আর জটিল হয়ে পড়ছে না? এটা নিয়ে একটু ভাবার অবকাশ আছে।
Thank you for watching this video. If you like this, please follow, like, share, and subscribe.